অবশেষে তুমি আর এলে না। 4.5 ঘন্টা বিলম্ব করে চলে গেল রাত্রির ট্রেন। 23 বছর পর কেমন আছেন? সে আমার প্রেম তারে রাখিয়া এলেম স্টেশনের ঠান্ডা মেঝের ওপর। প্রথম যৌবন ব্যর্থতার পর, যুবকের মৃত্যুর পর, প্রজন্মের হাতে দিলাম হাত নির্ঘাত। পৃথিবীর সমস্ত জল ভিজিয়ে দেয় তোমার জমিন। কি করে কেটে যায় আমাদের দিন, তুমি তার রাখো না খোঁজ প্রতিরোজ। আমরা ঝরে যাই এমন, আমাদের হৃদয় মন উৎসর্গিত হোক তোমার নামে। আমাদের হাতে দিন গন্ধম, মৃত্যুর চিঠি দিন রঙিন খামে। তবু যদি শোধ হয় জন্মের দেনা, আমার হৃদয় প্রেম ভালোবাসা রাখিবে না। অবশেষে তুমি আর এলে না। 4.5 ঘন্টা বিলম্ব করে চলে গেল রাত্রির ট্রেন। 23 বছর পর কেমন আছেন?